বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক এক
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এইমাত্র পাওয়া গেল আমাদের পাওয়া খবর, এই হুজুরটি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মরে গেছে হুজুরটি। আসলে অনেক প্রেম প্রীতি সম্পর্কে আলোচনা করেছে, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় পুরো তোলপাড় হয়ে গেছে, তাকে নিয়ে ভিডিও বানাইছে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ। আজকে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর দেখেন, সবাইকে কিন্তু এইভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর আমি প্রেমিকা সম্পর্কে অনেক এবং সালিনুর সম্পর্কে এবং অনেক বাজে মন্তব্য করেছি এবং অনেক কথা বলেছি। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দেন। এখন এই হুজুরটি লাইভে এসে মৃত্যু মরে যাওয়ার আগে ক্ষমা চেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তার আমি রিয়াল পেজের ভিতরে ঢুকে দেখলাম সে আর দুনিয়াতে নাই, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আসলে মানুষ হায়াত মৌতের কথা বলা যায় না। সবাই তাকে বলছেন কপি হাজাহারি, আজকে সে নাই দুনিয়া। এবং আরও কিছু বলছে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আমাকে সবাই সুন্দর করে জানাজা নামাজ পড়ে আমাকে কবর দিয়ে থুয়ে আসেন সবাই, এরকমভাবে বলে গেছে। আসলে সবাই তাকে ক্ষমা করে দেবেন, সে আর দুনিয়া থেকে নাই, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাকে সবাই আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দেবেন। আহারে, এত ভালো মনের মানুষ আর পাবো কোথায়? প্রেমিকা ভালো থেকো।